এবার আমরা রেঞ্জের আলোচনা করতে চাই। একটা ফাংশনের রেঞ্জ কাকে বলে, যথারীতি আমরা আবার সংজ্ঞা লিখে নিব। রেঞ্জের সংজ্ঞা লেখো সবাই। ডোমেনের সকল সদস্যের প্রেক্ষিতে y এর যেই যেই মান আসা সম্ভব তাদেরকে নিয়ে গঠিত সেটকে রেঞ্জ বলে। তো আমরা একটা একটা করে এক্সাম্পল চিন্তা করি। এক্সাম্পল ওয়ানে আমরা প্রথমেই একটা ওই ত্রিকোণমিতিক আলোচনার মধ্য থেকে একটা এক্সাম্পল চুজ করে আমরা এখানে একটু আলোচনা করি, তারপরে আমরা অন্যটাতে যাব। যে sin x, একটু খেয়াল করে দেখো যে আমরা কিন্তু জানি যে sin x এর মান আসলে কত থেকে কত পর্যন্ত ঘোরাঘুরি করতে পারে। sin x এর সর্বনিম্ন মান -1, সর্বোচ্চ মান +1। তাহলে আমরা বলতে পারি রেঞ্জ হচ্ছে -1 থেকে শুরু করে +1 পর্যন্ত। যদি ভাই আমি sin x না দিয়ে sin square x দিতাম তাহলে কি হতো? sin square যখন হবে স্কয়ার গুলা কিন্তু নেগেটিভ ভ্যালু কি প্রডিউস করবে? নেগেটিভ ভ্যালু প্রডিউস করবে না। যখন স্কয়ার থাকবে তখন সর্বনিম্ন মান হচ্ছে 0 আর সর্বোচ্চ মান কত? 1। এবার চলো এক্সাম্পল 2 এর মধ্যে। এক্সাম্পল 2 তে আমরা একটু জটিল একটা ফাংশন চুজ করি, 3 sin x plus 4 cos x plus 2013। এই ফাংশনটার রেঞ্জ আমরা বের করতে চাই। অনেকে একটা কথা বলে যে ভাইয়া এই ফাংশনটার সর্বোচ্চ মান কিরকম, যে সাইনের সর্বোচ্চ মান তো 1, cos সর্বোচ্চ মান 1, তাহলে 3 + 4 + 2013, তার মানে মনে হয় 2020 হচ্ছে এই ফাংশনটা সর্বোচ্চ মান। এটা অনেকেই বলে, অনেকের মতামত এটা। আবার এটা বলে যে ভাই সর্বনিম্ন মান বের করার ক্ষেত্রে কি করব? খুব সিম্পল, সাইনের সর্বনিম্ন মান -1, তাহলে ভাই এখানে -1 বসান, কসের সর্বনিম্ন মান কত? -1, তাহলে এখানেও -1 বসান, আর এখানে কত হবে? 2013। তাদের ধারণা যেটা যে এখানে আনসার হবে 2006। আর তাদের উদ্দেশ্যে বলি এই ঘটনা কিন্তু ঘটে না। কেন ঘটে না? কারণ তুমি ভাইয়া সাইনের জায়গাতে যখন 1 বসাইছো তখন কজের জায়গাতেও কত বসাইছো? 1। কিন্তু একটা জিনিস মাথায় রাখো, সাইন যখন 1 কস কিন্তু তখন 1 না, বা সাইন যখন সর্বোচ্চ তখন কস কিন্তু সর্বোচ্চ না। কারণ সাইন 90 ডিগ্রির মান কত? 1, বাট cos 90 ডিগ্রির মান কত? 0। তাহলে একই সাথে আমরা সাইনের সর্বোচ্চ মানও বসাবো, কজের সর্বোচ্চ মানও বসাবো, সেই গুড়ে কিন্তু বালি। তাহলে নিশ্চয়ই আমাদের অন্য একটা প্রসিডিউর ফলো করতে হবে, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা আলটিমেটলি এই পুরা রাশিটার সর্বোচ্চ মান বের করতে পারবো, আবার পুরা রাশিটার সর্বনিম্ন মানও বের করতে পারবো। সেই প্রসিডিউরটা হচ্ছে এরকম, আমরা খেয়াল করব sin x এর সহগ কত? 3।
Cos x এর সহগ কত? 4। আমরা কোনো একটা কোণাতে √3 square plus 4 square এর মান কত বের করে রাখবো? 5। আমরা পুরো ফাংশনটাকে দরকার নাই, শুধুমাত্র সাইন আর cos এর পোরশনকে 5 দিয়ে গুণ করব আর 5 দিয়ে ভাগ করব। এবার আসো আমরা একটা জিনিস চিন্তা করি, মনে করি একটা সমকোণী ত্রিভুজ আছে। এই সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে 3, লম্ব 4 আর অতিভুজ 5। ভূমি 3, লম্ব 4 আর অতিভুজ 5। এই অ্যাঙ্গেলটাকে যদি আমি থিটা বলি, বলো তো সাইন থিটা কত হবে? সাইন থিটা হবে 4/5, কারণ কি লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন। আর cos theta কি হবে? cos theta হবে 3/5, কারণ ভূমি বাই অতিভুজ হচ্ছে 5। তাহলে আমি যদি এই 3/5 কে cos বলি আর এই 4/5 কে সাইন বলি, নিশ্চয়ই কেউ রাগ করবে না, রাগ করলেও কিছু করার নাই। এই পোর্শনটুকুকে আসো আমরা cos theta বলি আর এই পোর্শনটুকুকে আমরা sin theta বলি, প্লাস 2013। দেখো এবার ত্রিকোণমিতির খুব বেসিক একটা সূত্র, কিরকম সূত্র? Sin a cos b plus cos a sin b। এটা কিসের সূত্র ছিল মনে আছে? sin a plus b এর সূত্র ছিল। তাহলে এখানটাকে পুরো জিনিসটাকে আমরা এটা বলে ফেলতে পারি যে এটা হচ্ছে sin of x plus theta আর লাস্টে হচ্ছে প্লাস 2013, এই কথাটা বলে ফেলা যায়। এখন দেখো আমাদের সবচেয়ে ঝামেলার পার্ট যেটা ছিল যে একই সাথে সাইন আছে একই সাথে cos আছে, তো তখন আমরা গেস করতে পারতেছিলাম না যে সর্বোচ্চ কোনটা হবে। আর দেখো এখন পুরো জিনিসটাই কিন্তু জাস্ট একটা সাইন, তো আমরা জানি সাইনের সর্বোচ্চ মান কত? 1। তাহলে এখানে সাইনের মান যখন 1 বসাই দিই তখন সর্বোচ্চ মান আমরা কত পেয়ে যাচ্ছি? সর্বোচ্চ মান পাচ্ছি 2018। আর সাইনের সর্বনিম্ন মান কত? -1। তাহলে -1 যখন আমরা বসাবো, -1 প্লাস 2013 ইকুয়াল টু আসবে 2008। তার মানে আসলে এই পুরো জিনিসটা সর্বনিম্ন মান হচ্ছে 2008 আর সর্বোচ্চ মান হচ্ছে 2018। তাহলে রেঞ্জ আমরা আসো সরাসরি লিখে ফেলি 2008 থেকে 2018 পর্যন্ত। দেখো আইডিয়াটা কত ফ্যান্টাস্টিক যে আমাদের প্রথমে ছিল সাইন আর কজের একটা কম্বিনেশন, তো আমরা ওইটাকে সিম্পলি একটা সাইন বানায় ফেলছি, অথবা তুমি চাইলে একটা কজও বানায় ফেলতে পারতা। যেটাই করি না কেন আমাদের মেইন টার্গেট সাইন আর কজের এরকম লিনিয়ার কম্বিনেশন থাকলে আমরা হয় একটা সাইন বানাবো না হয় একটা কজ বানাবো, দেন ওখান থেকে সরাসরি ডিসিশন নিব। এখন যারা বুদ্ধিমান মানুষ তারা বলে যে এখান থেকে কিন্তু একটা শর্টকাট রুল দাঁড় করানো যায়, যে যেখান থেকে সরাসরি আমরা আনসার বলে দিতে পারবো দুম করে। কেমনে খেয়াল করো যে ভাই আপনি না প্রথমে 3 আর 4 কে নিয়ে চিপার মধ্যে একটা কাজ করে 5 বানায় ফেলছিলাম কিনা? 3 4 নিয়ে একটা কাজ করে আমি কি বানায় ফেলছিলাম? 5। তারা যেটা বলবে যে ভাইয়া এই যে লাস্টে 2013 আছে তার সাথে 5 যোগ করেন, তার থেকে 5 বিয়োগ করেন, তাহলে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। তো জেনারেল আনসারটা কি এরকম হতে পারে না যে ভাইয়া ওই 2013 13 কিছু নাই, এখানে আছে ভাইয়া a sin x plus b cos x plus c।
তো ভাই এরকম জিনিস থাকলে সরাসরি রেঞ্জের মানটা এরকম আসবে, রেঞ্জ আসবে। এখান থেকে আমরা কি কাজ করছিলাম মনে পড়ে? Root over a square plus b square. সর্বনিম্ন মানের ক্ষেত্রে সি এর থেকে এটা বিয়োগ যাবে, তাহলে c minus root over a square minus b square. আর সর্বোচ্চ মানের জন্য সি এর সাথে এটা যোগ হয়, c plus root over a square plus b square, এটা আনসার। সরি, এটা a square plus b square. এবার চলে যায় রেঞ্জের মধ্যে এক্সাম্পল 3-তে। যদি এরকম একটা ফাংশন থাকে y equal to ax square plus bx plus c, তাহলে সেই ফাংশনগুলোর রেঞ্জ কিভাবে বের করতে হয়? এই ফাংশনগুলোর রেঞ্জ বের করা আসলে একটু জটিল কাজ, তো আমরা একটু চালাকি করে নিই, একটু চালাকি করে বেশ একটু ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে তারপরে একটা লাইন আমরা দাঁড় করাবো, ওইটা আমরা তারপর মুখস্থ করে ফেলবো। আগে আমরা ক্যালকুলেশনটা একটু দেখবো যে কোথা থেকে আসছে। আমরা যেটা করি, ax square plus bx plus y কে একই পাশে নিয়ে যাই, c minus y equal to 0। দেখো আমরা এখন দাবি করতে পারি এইটা একটা বহুপদী সমীকরণ, যেই বহুপদী সমীকরণে এটা হচ্ছে a, এটা হচ্ছে b আর পুরাটা হচ্ছে c। আর এরকম করে কাজ করতেছে ax square plus bx plus c, মানে c বলতে এখন আমরা কি বোঝাবো? C minus y, এটা হচ্ছে c আমাদের কাছে। তো আমরা কিন্তু এই ব্যাপারটা জানতাম যে বহুপদী সমীকরণের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটা শব্দ, সেটা হচ্ছে কি বলতো? নিশ্চায়ক। এবং নিশ্চায়ক মানেই হচ্ছে b square minus 4ac। নিশ্চায়ক মানে b square minus 4ac। তো আমরা এই সমীকরণের নিশ্চায়কটা কি বের করতে পারি? দেখো যে x এর সহগ হচ্ছে b, তাহলে b square minus 4a, a মানে x স্কয়ারের সহগ, c, c মানে ধ্রুবপদ, that means c minus y। এটা বা একটু অন্যভাবে বলতে পারি না রে, b square minus 4ac plus 4ay, এভাবেও তো বলা যায়। আর একটা ব্যাপার দেখো, আমরা কিন্তু জানি যে যদি কোনো সমীকরণের মূল বাস্তব হতে হয় তাহলে নিশ্চায়ক greater than or equal to 0। এই ব্যাপারটা আমরা সবাই জানি। যদি মূল বাস্তব হতে হয় তাহলে নিশ্চায়ক is greater than or equal to 0। তাহলে এখানকার যে নিশ্চায়কের এক্সপ্রেশনটা আছে সেটা আমরা লিখে ফেলি, b square minus 4ac plus 4ay greater than or equal to 0। আমাদের টার্গেট কিন্তু রেঞ্জ বের করা, that means আমরা y এর ভ্যালুর উপরে শর্ত বের করতে চাই। তাই y যুক্ত যে পদটা আছে সেটাকে এক পাশে রাখো, বাকিগুলাকে অন্য পাশে পাঠিয়ে দাও, 4ac minus b square. এখন একটা কাহিনী আছে, কাহিনীটা হচ্ছে a যদি 0 এর চেয়ে বড় হয় তাহলে দুই পাশে সরাসরি আমরা 4a দিয়ে ভাগ করে দিব, কোনো প্রবলেম হবে না।
বাট যদি এ 0 এর চেয়ে ছোট হয় তখন খেয়াল করো যে তুমি যদি নেগেটিভ কোনো একটা নাম্বার দিয়ে ভাগ করো তাহলে অসমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। এখানেও কিন্তু তাই হবে, এ যদি 0 এর চেয়ে ছোট হয় তাহলে এই 4a দিয়ে যখন আমরা ভাগ করব তখন অসমতার চিহ্নকে ঠিক থাকবে নাকি চেঞ্জ হয়ে যাবে? অবশ্যই অসমতার চিহ্নটা ফ্লিপড হয়ে যাবে। তাহলে এখানে যেটা আসবে y less than or equal to 4ac minus b square divided by 4a। তাহলে এই ধরনের ফাংশনের ক্ষেত্রে রেঞ্জ কিন্তু দুই রকম হতে পারে, একটা হচ্ছে এ এর মান যদি 0 এর চেয়ে বড় হয় তখন কেমন হবে, আর একটা হচ্ছে এ এর মান 0 এর চেয়ে ছোট হলে তখন কেমন হবে। ওকে ফাইন, তাহলে এরকম কোন একটা ফাংশন দেখলে আমরা এই রেজাল্টটার সাথে মেলাবো এবং অবশ্যই অবশ্যই এই দুইটা লাইনকে আমরা এখন থেকে টিএম, টিএম মানে হচ্ছে টানা মুখস্থ করে ফেলবো। মুখস্থ করতে আমাদের আপত্তি নাই, তার কারণ আমরা বুঝে ফেলছি, বোঝার পরে মুখস্থ করা যায়, না বুঝে মুখস্থ করা যায় না। এক্সাম্পল 4, এক্সাম্পল 4 এর মধ্যে আমরা আনতেছি এরকম টাইপের function 9x minus 2 divided by thrice x minus 7। এই ধরনের ফাংশনের ক্ষেত্রে একটা কথা আমরা সুন্দর মতো লিখে রাখতে পারি, সেটা হচ্ছে মূল ফাংশনের ডোমেন ইকুয়াল টু বিপরীত ফাংশনের রেঞ্জ। কথাটা কেমন একটু বিদঘুটে লাগতেছে, বিদঘুটে লাগার কিছু নাই, কারণ আমরা কিন্তু বিপরীত ফাংশন যখন আলোচনা করতেছিলাম প্রথমে একটা কথা বলছিলাম যে বিপরীত ফাংশনের মেইন টার্গেট x কে y বানানো, y কে x বানানো, বা অন্যভাবে বলতে পারি যে ডোমেনকে রেঞ্জ বানানো আর রেঞ্জকে ডোমেন বানানো। এটা ছিল আমাদের বিপরীত ফাংশনের কাজ। তাহলে দেখো এই যে মূল ফাংশনের ডোমেন সেটাই বেসিক্যালি বিপরীত ফাংশনের কি হয়ে যাবে, রেঞ্জ হয়ে যাবে না? বা অন্যভাবে বলতে পারি যে মূল ফাংশনের রেঞ্জ যেটা সেটাই বিপরীত ফাংশনের কি হবে, ডোমেন হবে। এই দুইটা কথা যে কোনো একটা কথা আমি বলতে পারি যে মূল ফাংশনের ডোমেন মানে বিপরীত ফাংশনের রেঞ্জ, অথবা মূল ফাংশনের রেঞ্জ মানে বিপরীত ফাংশনের ডোমেন। তো এখন দেখো ডোমেন বের করা কিন্তু অলরেডি আমরা শিখে ফেলছি। তো এখন ডোমেনের আইডিয়াটা ইউজ করে যদি আমরা রেঞ্জ পেয়ে যাই তো ঝামেলাটা কোথায়? ভালো তো, ভালো না? দেখো তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আমরা এই ফাংশনটার বিপরীত ফাংশন বের করব। এই ফাংশনটা, এটার বিপরীত ফাংশন f inverse x, এক লাইনে বের করা শিখাইছিলাম। এই 7 আর এই 9 এই দুইটার অবস্থান পরস্পর কি হবে, ইন্টারচেঞ্জ হবে। ইন্টারচেঞ্জ হলে উপরে আসবে 7x minus 2 আর নিচে আসবে thrice x minus 9। উপরে আসবে 7x minus 2 আর নিচে আসবে thrice x minus 9। এখন বলো এই ফাংশনটার ডোমেন মানে কি? এই ফাংশনটার ডোমেনের জন্য কি আসলে x এর উপরে শর্ত কোনটা সেটা খেয়াল করে দেখো। এই ফাংশনের নিচের রাশিটা কি 0 হইতে পারবে? পারবে না, কারণ এই নিচের রাশিটা 0 হওয়া মানে কিন্তু ঝামেলা, সামথিং বাই 0 চলে আসবে, অসংজ্ঞায়িত ফরম্যাট। তাহলে আমরা বলতে পারি এই রাশিটার ক্ষেত্রে thrice x minus 9 is not equal to 0, বা ক্যালকুলেট করে x is not equal to 3, এরকম ব্যাপার। তাহলে এই বিপরীত ফাংশনের ডোমেন কিন্তু এটা x is not equal to 3। এই ব্যাপারটাই কি মূল ফাংশনের রেঞ্জ হবে না?
একটু আগে তো সেটাই বললাম যে বিপরীত ফাংশনের ডোমেন যেটা সেটাই হবে মূল ফাংশনের রেঞ্জ। তাহলে এবার আমরা লিখে ফেলি মূল ফাংশনের রেঞ্জ ইকুয়াল টু, এভাবে লেখা যায় আর বা 3।